আগামী 2024-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখে এবং জাতীয় ভোটার দিবসের কথা মাথায় রেখে ভোটারদেরকে সচেতন করা এবং উৎসাহ বাড়াতে জেলা প্রশাসনের তরফ থেকে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। নদিয়া জেলাশাসক এস অরুণ প্রসাদের নেতৃত্বে নদিয়া জেলার কৃষ্ণনগর স্টেডিয়ামে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হয় এই কর্মসূচি। এই অনুষ্ঠানে নদিয়া জেলার বিভিন্ন ইলেকটোরাল লিটারেসি ক্লাবের সদস্যদের আমন্ত্রণ জানানো হয়। মূলত আর কয়েক মাস বাদেই রয়েছে লোকসভা নির্বাচন। বিভিন্ন সময় বিভিন্ন নির্বাচনের আগে জেলা প্রশাসনের তরফ থেকে ভোটারদেরকে উৎসাহ এবং সচেতন বাড়িয়ে তোলার জন্য বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাশাপাশি 25শে জানুয়ারি রয়েছে জাতীয় ভোটার দিবস। সেই দিনটিতে জেলা প্রশাসনের নেতৃত্বে সারা দিন চলবে বিভিন্ন পদ্ধতিতে ভোটারদেরকে উৎসাহ দান করার কাজ। মূলত তার এই প্রস্তুতি হিসেবে এদিন নদিয়া জেলার কৃষ্ণনগর স্টেডিয়ামে প্রশাসনের নেতৃত্বে চলে এই অনুষ্ঠান। এ বিষয়ে নদিয়া জেলাশাসক এস অরুণ প্রসাদ জানান, এবছর আমরা ভোটারদেরকে উৎসাহ করতে এবং জাতীয় ভোটার দিবসে মূলত পাটের তৈরি বিভিন্ন ব্যানার, ফেস্টুন আমরা ব্যবহার করব। যেহেতু নদিয়া জেলা হাজার হাজার কৃষকরা রয়েছে যারা পাট চাষের সঙ্গে যুক্ত, সেই কারণেই সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি হবে বিভিন্ন ধরনের পাটের জিনিসপত্র। তিনি বলেন, শুধুমাত্র জেলা প্রশাসন নয়, তার বাইরেও যারা বেসরকারি সংস্থা রয়েছে তারাও এই পাট দিয়ে তৈরি বিভিন্ন দ্রব্য ব্যবহার করতে পারবেন। এতে পরিবেশ দূষণ যেমন রক্ষা পাবে, তেমনি অন্যদিকে কর্মসংস্থানও বাড়বে বলে তিনি মনে করেন। রূপমের সাথে অপর্ণা, NE Bangla.
আজকে আমাদের আগামী 2024-এর যে parliament general election আছে, তার উদ্দেশ্যে যে বিভিন্ন voter awareness programme যেটা রয়েছে, যেখানে আজকে আমাদের CEO office West Bengal তার নির্দেশ অনুযায়ী আমরা district level competition এবং যে জাতীয় ভোটার দিবস আছে, যেটা 25শে জানুয়ারি পালিত হবে, তার জন্য যে প্রিপারেশন আছে, সেটার আজকে আমরা একটা প্রোগ্রাম করেছি। তার মধ্যে আমরা বিভিন্ন যে electoral literacy club যেগুলো রয়েছে, সেগুলো তাদেরকে আজকে ডাকা হয়েছে। তাদের মাধ্যমে একটা human chain formation করা হবে, যেটা আমাদের ভারতের যে ম্যাপ আছে তার আকারে একটা হিউম্যান চেইন করা হচ্ছে, যাতে আমাদের যে নির্বাচনের সময় যে ভোটারদের যে সতর্কতা রয়েছে, অ্যাওয়ারনেস রয়েছে, সেটাকে আমরা ভালো বাড়াতে পারবো। এবং বিভিন্ন রকম যে সুইপ অ্যাক্টিভিটি আছে, যেটা আমরা যেটা করে আসি ইলেকশনের টাইম এবং বিভিন্ন অন্যান্য টাইমে যেটা করে আসি, সেটাকে আমরা আরও ভালো করে জন্য এবার করতে পারবো, সেটার উদ্দেশ্যে আজকে এই প্রোগ্রামটা করা হয়েছে। এর আগেও আপনারা জানেন, আমরা নদিয়া জেলাতে যে লোকসভা ইলেকশন যেটা রয়েছে, পার্লামেন্ট জেনারেল ইলেকশনের জন্য আমরা একটা ম্যাসকট লঞ্চ করেছি। আপনাদের সবার প্রিয় যে ওট গোপাল, যেটা নদিয়ার 2016 সাল থেকে যেটা এখানে যে ম্যাসকট হয়ে রয়েছে, সেটাকে আমরা আরও ভালো করে আমরা মানুষের মধ্যে পৌঁছে যাওয়ার জন্য আমরা এবার আরবার ইয়ে করে আরও একটু রিফারবিশ করে আমরা সেটাকে লঞ্চ করেছি। আর আমাদের যে উদ্দেশ্য রয়েছে যে নদিয়া জেলাতে যে ভোট গ্রহণের যে প্রোগ্রামটা যেটা হয় সেটা, আর এবং যে ভোটার এডুকেশনের যে প্রোগ্রামটা রয়েছে, যে সতর্কতা বাড়ানোর জন্য যে কাজকর্মগুলো আমরা করে থাকি, সেগুলোকে আমরা পর্যাবরণের দিক থেকে যাতে কোনো ক্ষতি না হয়, সেটার জন্য আমরা যে উদ্দেশ্য নিয়েছি যে প্রত্যেকটা যে প্রচারের যে মেটেরিয়াল হবে সেটা কিন্তু আমরা জুটের উপরে আমরা কাজ করব। পাটের যে বিভিন্ন ফ্যাব্রিকগুলো যেটা বেরোয় তার উপরে আমরা প্রিন্টিং করব। সেটা আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে সমস্ত ফ্লেক্সগুলো আমরা এখানে করেছি সেগুলো 100% যেটা আছে ন্যাচারাল এবং পাটের যে কাপড় আছে তার দিয়ে তৈরি করা। আমাদের নদিয়া জেলাতে আপনারা সবাই জানেন একটা পাটের একটা কাল্টিভেশন হয়, যাতে এখানে যে জুটের যে প্রোডাক্ট আছে সেটার কনজামশন যেটা আছে সেটাকে বাড়ানোর জন্য এবং পর্যাবরণ দিক থেকে যাতে সুস্থভাবে পর্যাবরণের দিক থেকে যাতে কোনো ক্ষতি না হয় সেটার জন্য আমরা বায়োডিগ্রেডেবল যে সমস্ত মেটেরিয়াল আছে সেটা দিয়ে আমরা এটা করেছি। এরপরেও আমাদের বিভিন্ন কাজকর্মগুলো রয়েছে, সেটা আমরা আগামী দিনগুলোতে করব। হ্যাঁ, আমাদের 25শে জানুয়ারি যেটা আছে, যেটা জাতীয় ভোটার দিবস যেটা পালিত হবে, সেখানে আমরা কিন্তু প্রত্যেকটা ব্লক স্তরীয় লেভেলে একটা প্রোগ্রাম করতে হয়। সেই প্রোগ্রামের মধ্যে যে ব্র্যান্ডিং মেটেরিয়ালগুলি প্রয়োজন করা হবে, যেমন কি ফ্লেক্স या অন্যান্য যে মেটেরিয়ালস আছে, সেগুলো কিন্তু আমরা চেষ্টা করেছি আমাদের পাটের যে জুটের যে ফ্যাব্রিক আছে সেটা দিয়ে তৈরি করা। সেটা আপনারা যে বায়োডিগ্রেডেবল মেটেরিয়াল মধ্যে আপনারা বড় জিএসএম এর প্লাস্টিকও ইউজ করতে পারেন এবং কটনও ইউজ করতে পারেন। কিন্তু আমাদের জেলা নদিয়া জেলা যেহেতু পাট চাষের এখানে প্রচুর চাষিরা রয়েছে, তারপরে এখানে কিন্তু আমাদের জাতীয় স্তরীয় লেভেলে যদি আপনি দেখেন যে এরিয়াটা যে পাট চাষের মধ্যে আছে সেটা কিন্তু এখানে বিপুল সংখ্যক আছে। আমাদের এখানে লাইভলিহুড যেটা আছে সেটা পাটের উপরে হয়। তো আমাদের নদিয়া জেলার ক্ষেত্রে আমরা চাইছি কি এটা আমরা জুটের উপরে করব, যাতে জুট প্রোডাক্টের যে কনজামশনটা আছে সেটা বাড়বে। আর আমাদের যে বিভিন্ন রকম যে বেসরকারি সংস্থা যারা এরকম ব্র্যান্ডিং মেটেরিয়াল করে, যারা একটু সতর্ক রয়েছে পর্যাবরণের দিক থেকে, তারাও কিন্তু আমাদের থেকে দেখে একটু সুযোগ পাবে এইরকম পাটের উপরে বিভিন্ন ব্র্যান্ডিং মেটেরিয়ালগুলো করার জন্য।
কর্মসংস্থানের একটা ব্যাপারও হবে।
কর্মসংস্থান আমরা আশা করব এটা দেখে মানে আমাদের প্রোডাক্টের, জুট প্রোডাক্টের কনজামশনটা বাড়বে আর কর্মসংস্থানও আশা করি হবে।